ওজন বাড়ানোটা কি খুব বেশি সহজ? যারা ওজন কমানো নিয়ে খুব বেশি টেনশন করেন, আবার ওজন বাড়ানো নিয়েও কিন্তু এক গ্রুপ আছে ওজন বাড়বে কিনা এই বিষয় নিয়ে টেনশন করে থাকেন। আপনার ওজন কেন বাড়ছে না, কতদিন যাবৎ কম ওজনে ভুগছেন, কত কেজি কম ওজনে ভুগছেন, এটাকে আইডেন্টিফাই করেন, নিজের লাইফস্টাইল ঠিক আছে কিনা সেটাকে খেয়াল করেন। অনেকেই আমাদের কাছে আসেন, দেখা যায় যে তাদের খাদ্যাভ্যাস এত খারাপ থাকে যে সারাদিনে যদি তার পনেরোশো ক্যালোরি রিকোয়ারমেন্টস থাকে, সে এক হাজার ক্যালোরি ঠিক মতো না রাখছে না, তাহলে তার ওজন বাড়বে কিভাবে? বিশেষ করে যারা হোস্টেলে বড় হচ্ছেন, হোস্টেলে জীবনযাপন করছেন, তাদের অবস্থা খুবই খারাপ, তাদের ওজন খুব বেশি কম থাকে। কিন্তু একজন পুষ্টিবিদ বা ডায়েটিশিয়ান ডেফিনেটলি আপনাকে এই বিষয়ে হেল্প করতে পারবে। আপনার পছন্দের খাবারগুলোকে তালিকায় রেখে আপনার জন্য সহনশীল যে খাবারগুলোকে আপনি সহজে নিতে পারবেন, সহজলভ্য খাবার দিয়ে কিন্তু আপনার ওজন বাড়ানো সম্ভব। এর পাশাপাশি যদি কোনো সাপ্লিমেন্ট লাগে, সেটি দিয়ে আপনার অ্যাপেটাইটটাকে বাড়িয়ে কিন্তু আপনার ওজনটাকে বাড়ানো যাবে।